মিস্টার পেস্তা, কি অবস্থা, কেমন আছো তুমি?
ইনশাল্লাহ ভালো।
তুমি তো ফেসবুকের সবার কাছে সমাদৃত পেস্তা মামা হিসেবে। এমনি সবাই ভালো আছে না তোমার? ঈদ কেমন কাটলো তোমার?
ঈদ ইনশাল্লাহ ভালোই কাটলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো তারা কি খবর টবর কি আর কও, তোমার একটু খোঁজ খবর নেই জানি, তুমি কিছু বলো, কি বলবা তুমি বলো আজকে?
এই মনে করেন যে এখন এই ব্যবসা প্রতিষ্ঠান,
হ্যাঁ,
আজকে দিলাম আপনার পাঁচ কেজির মতো খাদ্য দিলাম।
কি ব্যবসা তোমার এটা?
এটা আপনার পোনা প্রজেক্ট ব্যবসা মাছের।
মাছের? আচ্ছা আচ্ছা,
এই প্রজেক্ট ব্যবসা মনে করেন যে আমি এত কর্মচারী চালাচ্ছি, এত কর্মচারী চালাচ্ছি, দেখেন এত কর্মচারী চালাতে এখন লাভ হয় না।
মাশাআল্লাহ। হ্যাঁ হুম, এ হে, তাহলে উপায় কি?
উপায় এখন কিছু কর্মচারী কমে দিয়া, যেহেতু এখন নিজে প্রজেক্ট
হুম, তো লাভ হচ্ছে না কি জন্য একটু আমাকে বলো তো।
লাভ হচ্ছে না। আপনার প্যাটিক ডিম দেই, আজকে বাকি, কালকে অর্ধেক বাকি, কালকে বিকাশ করে পাঠা দিচ্ছি, ভাই দিচ্ছি, ইনকা করে আপনার মনে করেন যে ব্যবসাটা আমার উঠিচ্ছে না।
হুম, আচ্ছা,
আবার যে কোনো কর্মচারী লেই আসে ভাজাল দেয় যে হ ওটা খাদ্য মারছি, এটা হচ্ছে সেটা হচ্ছে, অত দেখা যাচ্ছে যে আমার পানিটা খারাপ হয়ে যাচ্ছে।
হুম হুম,
এই পানিতে আমার কীটনাশক ওষুধ মারা লাগিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই ওষুধের দাম হলে আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত।
আচ্ছা,
এটা করে দেখা যাচ্ছে যে আমার কিছু আসিচ্ছে কিছু যাচ্ছে,
লাভ নাই।
লাভ নাই। এর আগে খাদ্য খেলানো দশ লাখ টাকার মতো খাদ্য গেল।
হুম,
দশ লাখ টাকার খাদ্য খিলে আমার লাভ কি? এই দশ লাখ টাকা খাদ্য খিলাচ্ছি, এই দশ লাখ টাকা আসিচ্ছে না। আবার কর্মচারী বেতন মনে করেন যে হাটের দ্বারা দুই হাজার তিন হাজার করে সপ্তাহ,
তোমার এই হ্যাচারিতে কতজন কর্মচারী আছে?
এ ধরেন বিশ পঁচিশ জন আছে।
আচ্ছা, সবার বেতন তো মাশাআল্লাহ ভালোই, কিন্তু কাজ হচ্ছে না কি জন্য? এই যে মাছের উৎপাদন বাড়তেছে না কে?
মাছের উৎপাদন বাড়িচ্ছে না। আপনার হয়তো এই যে ঈদ কাটাচ্ছে, আজকে আসবি না, কালকে আমি মাছ তুলবো, প্যাটির থেকে পাঁচ লাখ টাকা বুক লিয়ে থুসি,
হুম, বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই প্যাটিক যে আমি কি জব দেবো?
ডেলিভারি কেমনে দিবা?
এখন এই ডেলিভারি দেওয়ার গেলে আমার আরও দুই হাজার বাইরে থেকে লোক নিয়ে আসা লাগবে। এই মাছ তুলবে গেলে আমার আরো দুইজন লোক খাটান লাগবে।
তোমার তোমার এই ঈদের জন্য লোক সংকট এখন, এই তো?
সংকট মানে একজনক কোনো যে আসবো নাকি, তখন আসবো।
হুম, কবে আসবে ঠিক নাই।
এখন তারা যদি না আসে তার কাছে তো জোর করে লাভ নেই। আলে আলো, না আলে এখন লোক ছাড়াই দেওয়া লাগবে।
সেটাই।
দিয়ে এখন আর ব্যবসাটা আমি জিঙ্গা করে হোক ইঙ্গা করে তোলায় লাগবি, তাছাড়া তো আমার উপায় নাই।
এদের চাউল আমার যাচ্ছে দুই এক বস্তা চাউল আনিচ্ছি, পনেরো দিনে যায় না।
বাবা,
তাহলে পনেরো দিন আমার খরচ হচ্ছে দেড় লাখ টাকা। এই দেড় লাখটা তুলবে গেলে আমার দেখা যাচ্ছে যে আরো দেড় লাখ টাকা নেমে দেবে। যেমন ধরেন আপনার চাতালের ব্যবসা, যেমন ধরেন আপনার কীটনাশক ওষুধের ব্যবসা, এটা যদি তা আমরা না করে পারি তাহলে আমাদের পোনা কিভাবে উৎপাদন দেবো? এই উৎপাদনত গেলে পালা ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, বারো হাজার টাকা করে দেওয়া লাগে। তাহলে কর্মচারীকে বেতন দেবো না এইদিকেই কর্ম? আবার যে কোনো একটা জায়গা এই যে এক পুকুর মাটি কাটে নিল দেড় লাখ টাকা লাগলো। আবার জমি আবাদের ওষুধ খরচ, ওষুধ খরচ করে এ লাখ করে আপনি মনে করেন যে দেড় লাখ টাকা চলে যায়। এই দেড় লাখ টাকা যদি এখন যায় তাহলে দেড় লাখ টাকা তখন লাভ নেই। এই দেড় লাখ টাকার থেকে দেখা যাচ্ছে যে আমার উৎপাদনত কমে যাচ্ছে। এদের সাহাবিরা বসে আছে এখন, ওই যে আপনার
সাহাবি, আচ্ছা আচ্ছা, সাহাবি না, হুম,
সাহাবিরা মনে করেন যে টাইগার স্পিরিট এলে খাওয়ার জন্য আসে,
সাহাবিদের কোনো কাম নাই।
কাম নাই, মানে আসিচ্ছে ভাই এটা লিয়ে আসেন ওটা লিয়ে আসেন চালি আসেন।
হুম,
তো এলা করে দেখা যাচ্ছে আমার উপরন্ত খরচ হচ্ছে বেশি। এটা তো না করে আমি উৎপাদনত যাই, যে কোনো একটা ব্যবসার যাই, টাকা আমার দেড় লাখ আসিচ্ছে। আচ্ছা এক পেটে যাচ্ছে ভাই পাঙ্গাসের ডিম হবে, এখন ভাই আর দুই দিন দিনে পনেরো দেরি করা লাগবে আমার এটা লিভার গেলে। তো ভাই তাহলে আমি পুকুর তৈরি করলে, আমি কোনো ভাই আপনি পুকুর তৈরি করলে আপনি ওষুধ টষুধ মারা একবার মই টইতে রেডি করলে। এটা যেমন ধরেন কালকে আমি পত্তা তুলবো, এই পত্তা তো আমার কয় লাখ টাকা লাগবে? অন্তপক্ষে দেড় লাখ টাকা যাচ্ছে। এই দেড় লাখ টাকা আমার ক্ষতি। কৃষক যে আমি যদি টানালি আসি কামও, কিন্তু কাম করলে বেশিক্ষণ লাগে না, আর লেবার দিয়ে কাম করবে গেলে আমার দেখা যাচ্ছে ক্ষতি, মানুষও পালা যায়। এই যে দুটো মহিলা মিশাই লাওয়া, দুই মহিলা আট দিন পর পর ঘর মুছিচ্ছে, তারাই ভালো, তার কাছে ওরাই ভালো। আবার আমার অফিসের থেকে আজ লাইট হারায়, কাল ম্যাচ হারায়, কাল কয়েল হারায়, তাহলে আমার আমার ভেতরে চোর আছে, আমার চোর তো বেড়া ঢুকিচ্ছে না।
আর আমার দেখা যাচ্ছে যে এমন এমন জিনিস চুরি হয়, সে জিনিস পাওয়াও কঠিন হয় আবার। যেমন ধরেন এর আগে গাবলা হেরে গেল, নাই কে নিল তোরা খোঁজ করিস না। তাহলে এই যে এতগুলা খাদ্য খিলাচ্ছি আমি, তা আমার তো বস্তার হিসাব নাই। তিনটা চারটে ম্যানেজার থুসি, এই তিনটে ম্যানেজার আমার কি কাম করবি? এলে ম্যানেজার পালা না আমার গরু পালা লাগিচ্ছে। ওই এক ম্যানেজার আসে গপ্প টপ্প করেছিল আবার। আর এক ডাক্তার লিছি, তার ডাক্তার আমার কোনো কামই হয় না। এটাকে আছে ঈদ কাটবার, আজকে আসার কথা, ডাক্তারের খবর নেই। তাহলে কাল আমি মাছ তুলবো, তাহলে মাছ তুলে কি আমি কি আমি যদি থমো না আমার কাজ করা লাগবে? এটা আপনার সামনে শুক্রবার দাও দুই হাজার টাকা বেতন, কাকু তাহলে ছয়শো টাকা মাস, কাকু তাহলে সাতশো টাকা, কাকু আটশো টাকা, কাকু হাজার সপ্তাহে।
সপ্তাহে।
এ কাল কি হলো ভ্যান ঠিক করবি, কাল কি হলো ওটা করা লাগবে, কাল কি হলো ওটা করা লাগবে, কাল কি হলো ওটা করা লাগবে।
হুম।
তো যতগুলো সিটিং হোক পাই লিখছি আমি হাজারের, এলে সিটিং বাট পর করে কমে দিয়ে নিজে ব্যবসা করাই ভালো।
আপনারা সবাই শুনলেন আমাদের পেস্তা সাহেবের হ্যাচারির আক্ষেপ, তার হ্যাচারি কেমন চলতেছে সবকিছু মিলে, ঠিক আছে।
চেষ্টা হচ্ছে, ভিডিও হচ্ছে।
আমাদের সামনে আরেকজন আসছে, মাননীয় আরেকজন মিস্টার ইখলাস সাহেব। ইখলাস, যদি কিছু বলা থাকে হ্যাচারি ভালো করতে কি করা যায়?
কি করবো?
আচ্ছা, যাই হোক, আমাদের এখন ভিডিওটা শেষ করি।
আলাদা করবো।
পেস্তা, ধন্যবাদ, অনেক সুন্দর অনেক কথা শুনলাম।
ধন্যবাদ,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।